আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো ভালো আছি।
আপনার পেশেন্ট কেমন আছে?
আমার পেশেন্ট এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই ভালো আছে।
আহ, আপনার পেশেন্টের ব্যাপারে যদি বলতেন।
আমার পেশেন্টের যেটা ছিল সেটা হচ্ছে আর্লি ওয়াটারফল হচ্ছিল আমার ওয়াইফের। তো আমার পেশেন্ট প্রায় দুই মাসের মতো ডেল্টাতে ভর্তি ছিল এবং তারপরে আমার বেবি হওয়ার পরে যেহেতু ইমেচিউর বেবি হয়েছে, প্রিমেচিউর বেবি, তো আমার বেবিও এনআইসিইউ সাপোর্টে ছিল এবং পরবর্তীতে আবার শিশু স্পেশালিস্টও এখানেই ই করা হয়েছে, এখানেই দেখানো হয়েছে।
আহ, কতদিন ভর্তি ছিলেন আপনার পেশেন্ট?
আমার পেশেন্ট প্রায় টু মান্থস এবং বেবি প্রায় ওয়ান উইক।
আর আমার যতদূর জানি আপনার তো প্রথম দিক থেকেই আপনি আমাদের ফলো আপে ছিলেন, একদম প্রেগনেন্সি শুরুতে।
জি, প্রথম দিক থেকে আমি এখানকার প্রেগনেন্সি শুরু থেকে।
বেবি মা আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
আমাদের সার্ভিস সম্পর্কে একটু বলবেন please.
আপনাদের সার্ভিস, হ্যাঁ, আপনাদের সার্ভিস সব ভালো লেগেছে। আপনাদের ফ্যাসিলিটিসগুলো, পাশাপাশি আপনারা যারা আছেন আপনারা অনেক হেল্প করেছেন। যেহেতু দীর্ঘ সময় আমি এখানে ছিলাম, বিশেষ করে আপনার কথা বলবো, আপনি অনেক হেল্প করেছেন আমাকে এবং অন্যান্য যারা ওয়ার্ড বয় ছিল, যারা ছিল, তারা অনেক হেল্পফুল ছিল।
Thank you, thank you, ধন্যবাদ। আর হচ্ছে আপনি এখন রিকমেন্ড করবেন অন্য পেশেন্টদের এই ব্যাপারে? আপনার তো গাইনি পেশেন্ট ছিল,
হ্যাঁ, আমার ওয়াইফ গাইনি পেশেন্ট ছিল।
রিকমেন্ড আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, ওনাদের টেস্ট এবং হচ্ছে গিয়ে ডক্টর সাপোর্টটা বেশ ভালো এবং এখানে পেশেন্টের এসে এসে বেনিফিটেড হবে।
ধন্যবাদ, ভালো থাকবেন। জি, thank you.